প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। পশ্চিমবঙ্গে বিজেপি জেতার জন্য রীতিমতো মেটিকুলাস ডিজাইন, মেটিকুলাস প্ল্যান, পরিকল্পনা করতে চলেছে। কি সেই পরিকল্পনা? বিজেপি মনে করছে যে তৃণমূলের মূল শক্তিশালী যে জায়গা সেটা হচ্ছে এক কাট্টা মুসলিম ভোট। সেই মুসলিম ভোটকে যদি তৃণমূলের কাছ থেকে সরিয়ে নেওয়া যায়, তৃণমূলের ভোটে যদি ধস নামে মুসলিম ভোটে, একমাত্র তাহলেই তৃণমূলকে হারানো সম্ভব, বিজেপির জেতা সম্ভব এবং তৃণমূলকে হারানো সম্ভব। নচেত যদি মুসলিম ভোট এক কাট্টা থেকে যায় তৃণমূলে, তৃণমূলকে হারানো সম্ভব নয়। তাই এবার বিজেপি প্ল্যান করেছে যে সংখ্যালঘু যে অধ্যুষিত এলাকাগুলি, সেই এলাকাগুলিতে স্থানীয় স্তরে যারা জনপ্রিয় মুখ, সেটা হতে পারে সমাজসেবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, খেলোয়াড়, যাদের জনপ্রিয়তা রয়েছে, যারা হয়তো বিভিন্নভাবে বঞ্চিত, সেই সমস্ত মুখকে বিজেপি মানে তাদের প্রতীক ছাড়া নির্বাচনে প্রার্থী করা যায় কি না, এই ধরনের ভাবনা পরিকল্পনা অলরেডি শুরু করে দিয়েছে। এবং এখন যেহেতু পুজো চলছে, দুর্গাপূজা পরে আবার লক্ষ্মী পূজা রয়েছে, তো সেই পুজো মিটলেই কিন্তু এক ঝাঁক কেন্দ্রীয় নেতা একেবারে রীতিমতো সেই তাঁবু গেড়ে বসবেন কিন্তু বাংলায়। তারা আসন ধরে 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 এই বিষয়টি নিয়ে কিন্তু কাজ শুরু করবেন বলে জানা যাচ্ছে। তো এই বিষয়ে আরও একটু বিস্তারিত আলোচনা করার জন্য আমি আনন্দবাজার.com এর হেল্প নিচ্ছি। আনন্দবাজার.com এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের কেন্দ্র ধরে মুসলিম ভোটের হিসাব কষছে বিজেপি, কেন্দ্রীয় নেতৃত্বের পরিকল্পনায় প্রতীকহীন মুসলিম প্রার্থী। মানে একবারে কেন্দ্র ধরে ধরে মুসলিম ভোটের হিসাব কষতে চাইছে এবার বিজেপি। আর কেন্দ্রীয় নেতৃত্বের পরিকল্পনায় প্রতীকহীন, মানে প্রতীক ছাড়া, বিজেপির প্রতীক দিলে তো অনেক মুসলিমরা ভোট দেবে না, তাই প্রতীকহীন কোনো মুসলিম প্রার্থীকে সেখানে বিজেপি দাঁড় করানোর একটা পরিকল্পনা করছে। কোন কোন সংখ্যালঘু অধ্যুষিত আসনে স্থানীয় স্তরে কোন কোন মুখকে বঞ্চিত নির্দল হিসেবে প্রার্থী করা যায় সে বিষয়েও পরিকল্পনা নেওয়া হয়েছে। যদিও এসবই প্রাথমিক স্তরে রয়েছে, মানে চিন্তাভাবনা শুরু করেছে প্রাথমিক স্তরে, মানে প্ল্যানটা হচ্ছে, মেটিকুলাস প্ল্যান হচ্ছে। তবে কৌশল স্পষ্ট, তৃণমূলের জনসমর্থনের পুঁজিতে কৌশলে ভাঙন ধরাতে চাইছে পদ্ম শিবির।
পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ উৎসবের মধ্যেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অঙ্ক কষছেন বিভিন্ন কেন্দ্রের সংখ্যালঘু সমীকরণ নিয়ে। কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ এও ভাবছেন যে কোন কোন কেন্দ্রে প্রতীকহীন সংখ্যালঘু মুসলিম প্রার্থী দাঁড় করানো যায়, এটা নিয়েও তারা চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে এ বিষয়ে তথ্য সংগ্রহ তারা শুরু করেছেন। মুসলিমদের মধ্যে যারা সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী, যারা জনপ্রিয়, বিভিন্ন সমাজ সেবার কাজে যুক্ত, তারপরে ধর্মীয় জ্ঞান রয়েছে যাদের, হয়তো যারা ফুটবলার, মানে বিভিন্নভাবে যারা সমাজে জনপ্রিয়, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়, এই সমস্ত মানুষদের খুঁজে বার করতে চাইছেন বিজেপির নেতৃত্ব। তো তারা দেখতে চাইছেন যে কোন কোন কেন্দ্রে তৃণমূল 2021 সালের ভোটে 5,000 থেকে 10,000 ভোটের ব্যবধানে জিতেছিল, কোন কোন কেন্দ্রে ব্যবধান তার চেয়েও কম ছিল, মানে 5,000 বা 10,000 ছিল বা তারও কম ছিল কোন কোন কেন্দ্রে, সেখানে সংখ্যালঘু ভোট কত শতাংশ, এই বিষয়গুলি তারা ভাবনা চিন্তা করছে, চর্চা করছে। এবং যেটা বললাম যে দুর্গাপূজা, তারপরে লক্ষ্মী পূজা মিটলেই কিন্তু বিজেপির এক ঝাঁক নেতা বাংলায় আসবেন। একেবারে 294টি আসন ধরে ধরে তারা এই বিশ্লেষণ করবেন, তারা তথ্য সংগ্রহ করছেন। সেখানে আমরা জানি যে 34 থেকে 35% মুসলিম রয়েছে পশ্চিমবঙ্গে। সেই যে মুসলিম প্রভাবিত যে আসনগুলো, তারা ভাবছে যে যদি সেখানে সংখ্যালঘু কোনো জনপ্রিয় মুখ, যারা বিভিন্নভাবে সমাজে হয়তো বঞ্চিত রয়েছে, এই শাসক দলের কাছ থেকে হয়তো বঞ্চিত রয়েছে, তাদেরকে যদি নির্দল মানে প্রতীকহীন প্রার্থী করা যায়, তাহলে সেক্ষেত্রে তৃণমূলের ভোট ভাঙবে। আর তৃণমূলের ভোট সংখ্যালঘু ভোটে ধস না নামলে, না ভাঙলে, সেটা বিজেপির পক্ষে জয়লাভ কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। ধরুন একাধিক রাজ্যে আসাদুদ্দিন ওয়াইসির যে দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন, যেটাকে বলা হয় মিম, তো এই সংখ্যালঘু ভোট কেটে এই দলটি বিজেপিকে অনেক রাজ্যের বিধানসভায় কিন্তু জিততে সাহায্য করেছে। কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির দল যে মিম, তারা তো বিজেপির বিরোধী আমরা জানি, কিন্তু বিজেপির বিরোধী হলেও এই যে আসাদুদ্দিন ওয়াইসির দল গিয়ে তারা মুসলিম ভোট কেটে, মানে যেমন ধরুন বিহারের ক্ষেত্রে, বিহার নির্বাচনে মিম যখন নির্বাচনে দাঁড়ায় তখন কিন্তু সেখানে কংগ্রেস, আরজেডি তাদের ভোট কাটে।
কিন্তু সেটা মিম স্বীকার করবে না। কিন্তু এই ভোট কাটার ফলে, ভোট কাটার অঙ্কের ফলেই কিন্তু বিজেপির অনেক আসনে জয়লাভের সুবিধা হয়েছে। আবার ধরুন আমাদের পশ্চিমবঙ্গে আব্বাস সিদ্দিকী, বিশেষ করে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, তো আইএসএফ যদি পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত অঞ্চলে সমস্ত আসনে প্রার্থী দেয়, তারা ধরুন জিততে না পারুক, যদি 5% ভোটও কাটে, সেটা কার ফেভারে যাবে? সেটা বিজেপির ফেভারে যাবে না? যত সংখ্যালঘু প্রভাব অন্য একটি দলের বাড়বে তৃণমূল বাদে, সেই দল যে ভোটটি টানতে পারবে। আজকে নওশাদ সিদ্দিকী, মানে আব্বাস সিদ্দিকীর ভাই যে নওশাদ সিদ্দিকী, তার দল যে আইএসএফ, সেই আইএসএফ বাংলার যেখানে মুসলিম প্রভাবিত, সে যেখানেই তারা প্রার্থী দেবেন, যে ভোটটি তারা কাটবেন, সেটাই তো তৃণমূলের ভোটে ধস নামবে। তো এইভাবে করে করে যদি কিছু ভোট কেটে যায়, সেটা তো বিজেপির পক্ষে সুবিধা। আর বিজেপি কিন্তু এই কৌশলটাই করছে যে সংখ্যালঘু ভোট যারা কাটতে পারবে যে সমস্ত দল, তারা কাটুক, সেই সঙ্গে আরও কিছু জনপ্রিয় মুখ, যারা সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী জনপ্রিয় মুখ, যারা এলাকায় সমাজসেবা করেন, যারা হয়তো জনপ্রিয় ফুটবলার বা যে কোনো দিক থেকে কবি, সাহিত্যিক, এক কথায় জনপ্রিয় মুখ, যারা এই সরকারের আমলে কোনো না কোনোভাবে বঞ্চিত হয়েছেন, তাদেরকে নির্দল, প্রতীকহীন, মানে বিজেপির প্রতীকে নয়, যেন মুসলিম ভোট দিতে গিয়ে তারা আর কি যেন না ভাবেন যে এটা বিজেপির প্রার্থী, এইরকম একটা কৌশল সেটা কিন্তু বিজেপি করছে। কারণ বিজেপি জানে যে 2021 সালে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোটের প্রায় 91% তৃণমূল পেয়েছে, এবং সেটা 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে আবার প্রায় 94% মুসলিম ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে। এখন ওই ভোট থেকে যদি কিছুটা ধস নামানো যায়, সেটা যদি আইএসএফ পারে, সেটা যদি বিজেপি যেটা প্রতীকহীন প্রার্থী করতে চাইছে তারা যদি ধস নামাতে পারে, তাহলেই কিন্তু বিজেপির পশ্চিমবঙ্গে জেতা বা ক্ষমতায় আসা সম্ভব। যে meticulous plan, meticulous design BJP করছে, সেটা যদি সত্যিই তারা বাস্তব করাতে পারে, তাহলেই হয়তো তাদের বাংলা জয় সফল হতে পারে। নচেত কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। মুসলিম ভোট এক কাট্টা থাকলে তৃণমূলকে হারানো, বিজেপির জেতা কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। এ বিষয়ে আপনার কি মতামত প্রিয় বন্ধুরা জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।